राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। উত্থান একাদশীর ব্রত আমরা কবে পালন করব? ভারত, বাংলাদেশ, এশিয়ার সকল স্থানে উত্থান একাদশীর ব্রত দুই নভেম্বর। তো যে সকল স্থানে দুই নভেম্বর একাদশীর ব্রত, ওই স্থানের নাম হলো Bharat, Bangladesh, Nepal, Malaysia, Singapore, Thailand, Japan, Korea, চীন আর রাশিয়া সহ এশিয়ার সকল দেশে দুই নভেম্বর একাদশীর ব্রত এবং আরব আমিরাত, বাহরাইন, ওমান, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে দুই November, Australia, New Zealand, Europe, Greece, Romania, Ukraine, Africa, মিশর, Sudan, Uganda, South Africa, Mauritius এ সকল স্থানেও দুই নভেম্বর একাদশীর ব্রত। আমরা যারা ভারতে রয়েছি এবং এশিয়ার সকল দেশে দুই নভেম্বর এই পবিত্র উত্থান একাদশী। এছাড়া যে সকল স্থানে এক নভেম্বর একাদশীর ব্রত, ওই স্থানের নাম হলো ইউরোপের ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাষ্ট্র, Ireland, Portugal, Spain, France, Italy, Germany, Belgium, Netherland, Switzerland, Malta, Poland, Hungary, Paschim Africa, Mali, Nigeria, Libya, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru এবং উত্তর দক্ষিণ আমেরিকার সকল দেশে এক নভেম্বর এই একাদশীর ব্রত পালন করার বিধি রয়েছে। তো আমরা জেনে নিলাম কোন কোন স্থানে একাদশীর ব্রত কয় তারিখে রয়েছে। প্রিয় ভক্ত, এই উত্থান একাদশীর অপার মহিমা রয়েছে। এই উত্থান একাদশীর দিন ভগবান শয়ন থেকে জেগে ওঠেন। আষাঢ় মাসের শয়ন একাদশীতে ভগবান শয়ন গ্রহণ করেন। আর এই চার মাস পরে উত্থান একাদশীর এই পবিত্র দিনে ভগবান জেগে ওঠেন। তো একাদশীর আগে থেকেই আমাদের সংকল্প গ্রহণ করা উচিত। একাদশীর ব্রত পালন করার কি বিধি রয়েছে, কিভাবে আমরা ব্রত পালন করব, একাদশীর মাহাত্ম্য, এই সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রবণ করব। আমরা সকলে দুই নভেম্বর একাদশীর ব্রত পালন করব। তার আগের দিন এক নভেম্বর আমরা সূর্য ডোবার আগে প্রসাদ পেয়ে নেব। আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন, তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীর পূজা করুন, একাদশীর মহিমা কথা শ্রবণ করুন।
একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে ব্রত পালন করুন। এবং তাছাড়াও যারা এই কার্তিকে হবিষ্য অন্ন খেয়ে ব্রত পালন করছেন, তারা একাদশী দিন ফল আহার করে ব্রত পালন করতে পারেন, অথবা নির্জলা থেকে। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় রয়েছে পারণের, ওই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। তো আমরা এই ভিডিওর শেষের দিকে একাদশীর পারণের সময়সীমাও প্রদান করব। তো সকল ভক্তের হৃদয়ে একটি প্রশ্ন রয়েছে, যেহেতু একাদশীর দিন থেকে ভীষ্ম পঞ্চক শুরু হবে, একাদশীর দিন থেকে চার দিন পর্যন্ত ভীষ্ম পঞ্চক রয়েছে, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখে সমাপ্ত হবে। যদিও পাঁচ দিন হয় ভীষ্ম পঞ্চক, কিন্তু এইবার চার দিনেই সমাপ্ত হবে। তো একাদশীর ব্রত পালন করার পরে আমরা পারণ কিভাবে করব? একাদশীর ব্রত পালন করার পরের দিন সকালে যদি আমরা ভীষ্ম পঞ্চক ব্রত করি, তাহলেও আমরা শুধুমাত্র একটা জগন্নাথের নির্মাল্য গ্রহণ করতে পারি, তারপরে জল গ্রহণ করুন, তাহলে পারণ হয়ে যাবে। এবং তারপরে আমরা এই ভীষ্ম পঞ্চের ব্রত পালন করতে পারি। ফল খেয়ে হোক, আবার কেউ হবিষ্য অন্ন খেয়ে হোক, এভাবে ফল আহার করে আমরা পাঁচ তারিখ পর্যন্ত থাকতে পারি। এবং তারপরে পাঁচ তারিখের পরে আমরা যে সকল আহার আমরা বর্জন করেছি এই এক মাস কার্তিক মাসে, যেমন বেগুন, টমেটো, ডিম, বরবটি, তা সকল রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা আহার করতে পারি। তো ভীষ্ম পঞ্চক ব্রত আমরা কিভাবে পালন করব, কি বিধি নিষেধ রয়েছে তা নিয়ে একটি আলাদা ভিডিও বানাবো, তাহলে আমাদের বোঝার জন্য কোনো অসুবিধা হবে না। তো এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে উত্থান একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য কথা স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদের সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশী ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ বিনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমের যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। শত শত রাজহোমের যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। এই জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকেও ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই একাদশীর প্রভাবে পর্বত সমান পাপ রাশিও বিনষ্ট হয়ে যায়। যারা এই একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে সকল ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, অর্থাৎ মনের যা ইচ্ছা সেই রকম ফল প্রাপ্ত হওয়া যায়। কিন্তু অবিধিপূর্বক উপবাস করলে স্বল্প ফল প্রাপ্তি হয়, অর্থাৎ বিধি অনুযায়ী যদি ব্রত পালন করা না হয় তাহলে তার স্বল্প পরিমাণে ফল প্রাপ্ত হওয়া যায়। কিন্তু যে বিধি অনুযায়ী এই ব্রত পালন করবেন সে অবশ্যই পূর্ণ ফল প্রাপ্ত হবেন। এই একাদশীর ধ্যান করলে তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। তাই তো একাদশীর আগেই একাদশীর কথামৃত শ্রবণ করা উচিত। আর এই একাদশীর কথা শ্রবণ করে আমাদের মনে চিন্তা করা উচিত যে আমি অবশ্যই এই উত্থান একাদশীর ব্রত পালন করব নিষ্ঠা সহকারে। আর এটা শুধু চিন্তা করার মাধ্যমেই আমাদের পূর্বপুরুষেরা যে স্থানে থাকুক না কেন সেখান থেকে মুক্তি লাভ করে স্বর্গে আনন্দ লাভ করতে পারবেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হওয়া যায়। অশ্বমের যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলেও যে পুণ্য অর্জিত হয় না, এই উপবাসে রাত্রি জাগরণ করলে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহ ত্রিভুবনের সমস্ত তীর্থে এসে উপস্থিত হয়। বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রের জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর এই সংসারে জন্মগ্রহণ করতে হয় না, পুনর্পুনর্বার তাকে আর জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হতে হয় না। সে মুক্তি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হয়। এমনকি মন ও বাক্যের দ্বারাও অর্জিত পাপ রাশি শ্রী গোবিন্দের চরণে অর্চনে বিনষ্ট হয়ে যায়। আমাদের যা কিছু মনের দ্বারা বাক্যের দ্বারা পাপ সঞ্চিত রয়েছে তা সকল নষ্ট হয়ে যায় এই একাদশী দিন ভগবানের অর্চন করলে। হে নারদ, হে বৎস, এই ব্রত শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও ও হোম আদি করলে অক্ষয় ফল প্রাপ্ত হওয়া যায়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ বেশি সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশীর ব্রত পালন না করলে সে সমস্ত সঞ্চয় নিষ্ফল হয়ে যায়। অর্থাৎ আমরা জীবনে যা কিছু পুণ্যকর্ম করেছি, যদি এই উত্থান একাদশীর ব্রত আমরা পালন না করি তাহলে সেই সকল কিছু নিষ্ফল হয়ে যাবে। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষভাবে ভক্তি সহকারে পালন করবে। তা না করলে শত জন্ম অর্জিত পুণ্য বিফল হয়ে যায়। তো এই একাদশীর দিন বিশেষ করে ভগবানের পূজা করা, তুলসী মহারানীর পূজা করা, ভক্তি সহকারে ভগবানের নাম জপ করা, আর এ সকল যদি না করা হয় তাহলে শত জন্মের আগের সঞ্চিত ফল আমাদের নষ্ট হয়ে যাবে। তাই তো একাদশী দিন ভক্তি সহকারে ভগবানের নাম জপ করুন, ভগবানের পূজা করুন। যদি কেউ ভগবানের পূজা না করতে পারে তাহলে সে বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন, কৃষ্ণ নাম জপ করুন। কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে সকল প্রকার পূজা, ধ্যান, যজ্ঞ, তপস্যা সবকিছু অনায়াসে প্রাপ্তি হওয়া যায়, সমস্ত পূজা যজ্ঞ উদযাপিত হয়ে যায়। তাই তো একাদশীর দিন উচিত আমাদের ভক্তি সহকারে ভগবানের নাম জপ করা, ভগবানকে ভালোবাসা, এই মাহাত্ম্য কথা শ্রবণ করা, বৃন্দাবন ধামকে দর্শন করা। তারপর ব্রহ্মাজি নারদমুনিকে বললেন, হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত আদি শাস্ত্র অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞ আদি দ্বারা তেমন প্রীত হন না। শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলা আদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবতম আদি শাস্ত্র গ্রন্থ ও পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী ঋষিকেশের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবর্তী গাভীদানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে ভক্তিভাবে শ্রীকৃষ্ণের রূপ, গুণ আদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পূর্বজন্ম হয় না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরুর, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সহস্র তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের অর্ঘ্য প্রদান করলে তার থেকে কোটি গুণ বেশি সুকৃতি অর্জন হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্ধন আদি তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ করেন ইত্যাদি ভক্তিমূলক ভগবানের সেবা করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হন। হে নারদ, সহস্র দুগ্ধবর্তী পুষ্পে দেবতাদের অর্চন বা সহস্র যজ্ঞ ও দানের যে ফল প্রাপ্ত হয়, এই মাসে শ্রী হরি বাসরে একটি মাত্র তুলসীপত্র ভগবান শ্রী হরির চরণে অর্পণ করলে তার থেকেও কোটি গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায়। এরকম অপার মহিমা রয়েছে এই উত্থান একাদশীর। প্রিয় ভক্ত, আমরা শ্রবণ করলাম কত মাহাত্ম্য বর্ণিত রয়েছে এই উত্থান একাদশীর। তো এখন আমরা একাদশীর পালনের সময়সীমা জেনে নেব। একাদশীর পরের দিন সকালে নির্দিষ্ট সময় পালন করার বিধি রয়েছে। পশ্চিমবঙ্গের পালনের সময় সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নটা সাতাইশের মধ্যে, দিল্লির পালনের সময় সকাল ছয়টা চৌত্রিশ থেকে দশটা চোদ্দোর মধ্যে, বৃন্দাবনের পালনের সময় সকাল ছয়টা একত্রিশ থেকে দশটা বারোর মধ্যে, উত্তরপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা আঠারো থেকে নটা উনষাটের মধ্যে, মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা উনচল্লিশ থেকে দশটা সাতাইশের মধ্যে, পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশের মধ্যে, নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা সতেরো থেকে দশটা তিনের মধ্যে, চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল ছয়টা তিন থেকে নটা পঞ্চান্নর মধ্যে, ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা ছত্রিশের মধ্যে, ঝাড়খণ্ডের পালনের সময় সকাল পাঁচটা চুয়ান্ন থেকে নটা উনচল্লিশের মধ্যে, বিহারের পালনের সময় সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে নটা উনচল্লিশের মধ্যে, ছত্তিশগড়ের পালনের সময় সকাল ছয়টা ছয় থেকে নটা বাহান্নর মধ্যে, শিলং মেঘালয়ের পালনের সময় সকাল পাঁচটা একত্রিশ থেকে নটা চোদ্দোর মধ্যে, গুয়াহাটি আসামের পালনের সময় সকাল পাঁচটা তেত্রিশ থেকে নটা পনেরোর মধ্যে, আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল পাঁচটা একত্রিশ থেকে নটা ষোলোর মধ্যে, মিজোরামের পালনের সময় সকাল পাঁচটা চব্বিশ থেকে নটা আটের মধ্যে, মণিপুরের পালনের সময় সকাল পাঁচটা বাইশ থেকে নটা পাঁচের মধ্যে, নাগাল্যান্ডের পালনের সময় সকাল পাঁচটা একুশ থেকে নটা চারের মধ্যে, অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল পাঁচটা সাতাশ থেকে নটা নয়ের মধ্যে, সিকিমের পালনের সময় সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নটা আঠাশের মধ্যে, উত্তরাখণ্ডের পালনের সময় সকাল ছয়টা আঠাশ থেকে দশটা সাতের মধ্যে, হিমাচল প্রদেশের পালনের সময় সকাল ছয়টা উনচল্লিশ থেকে দশটা পনেরোর মধ্যে, পাঞ্জাবের পালনের সময় সকাল ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা বাইশের মধ্যে, হরিয়ানার পালনের সময় সকাল ছয়টা আটত্রিশ থেকে দশটা আঠারোর মধ্যে, রাজস্থানের পালনের সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতাশের মধ্যে, গুজরাটের পালনের সময় সকাল ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা তেত্রিশের মধ্যে, মধ্যপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা বাইশ থেকে দশটা সাতের মধ্যে, হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল ছয়টা পনেরো থেকে দশটা চারের মধ্যে, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে নটা ছেচল্লিশের মধ্যে, গোয়ার পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা একুশের মধ্যে, ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল ছয়টা তেরো থেকে দশটা ছয়ের মধ্যে, কেরালার পালনের সময় সকাল ছয়টা পনেরো থেকে দশটা দশের মধ্যে, জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল ছয়টা আটচল্লিশ থেকে দশটা চব্বিশের মধ্যে, আন্দামান নিকোবরের পালনের সময় সকাল পাঁচটা বারো থেকে নটা পাঁচের মধ্যে, বাংলাদেশের পালনের সময় সকাল ছয়টা তেরো থেকে নটা তেতাল্লিশের মধ্যে, নেপালের পালনের সময় সকাল ছয়টা পনেরো থেকে নটা ছাপ্পান্নর মধ্যে, ভুটানের পালনের সময় সকাল ছয়টা তেরো থেকে নটা চুয়ান্নর মধ্যে, শ্রীলঙ্কার পালনের সময় সকাল পাঁচটা আটান্ন থেকে নটা পঞ্চান্নর মধ্যে, মালদ্বীপের পালনের সময় সকাল পাঁচটা পঞ্চাশ থেকে নটা উনপঞ্চাশের মধ্যে, মায়ানমারের পালনের সময় সকাল ছয়টা সাত থেকে ছয়টা আটের মধ্যে। মাত্র এক মিনিট রয়েছে মায়ানমারের পালনের সময়। পাকিস্তানের পালনের সময় সকাল ছয়টা আঠাশ থেকে দশটা তিনের মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল ছয়টা ছাপ্পান্ন থেকে সাতটা আটত্রিশের মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল ছয়টা ছেচল্লিশ থেকে সাতটা আটত্রিশের মধ্যে। ইন্দোনেশিয়ার পালনের সময় সকাল পাঁচটা পঁচিশ থেকে ছয়টা আটত্রিশের মধ্যে। থাইল্যান্ডের পালনের সময় সকাল ছয়টা তেরো থেকে ছয়টা আটত্রিশের মধ্যে। কলম্বিয়ার পালনের সময় সকাল পাঁচটা বাউন্ন থেকে ছয়টা আটত্রিশের মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল পাঁচটা আটান্ন থেকে দশটা একত্রিশের মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল ছয়টা পাঁচ থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা দশের মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল ছয়টা এক থেকে নটা চুয়াল্লিশের মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে নটা তিরিশের মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল ছয়টা দুই থেকে নটা একচল্লিশের মধ্যে। কাতারের পালনের সময় সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা পঁচিশের মধ্যে। ওমানের পালনের সময় সকাল ছয়টা তেরো থেকে নটা সাত পঞ্চাশের মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল পাঁচটা চুয়ান্ন থেকে নটা একত্রিশের মধ্যে। রাশিয়ার পালনের সময় সকাল সাতটা চল্লিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে। সুইডেনের পালনের সময় সকাল আটটা ছাব্বিশ থেকে দশটা তিনের মধ্যে। ডেনমার্কের পালনের সময় সকাল আটটা ছাব্বিশ থেকে দশটা একুশের মধ্যে। ইউক্রেনের পালনের সময় সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চারের মধ্যে। গ্রিসের পালনের সময় সকাল ছয়টা বাহান্ন থেকে দশটা তেইশের মধ্যে। রোমানিয়ার পালনের সময় সকাল ছয়টা পঞ্চান্ন থেকে দশটা সতেরোর মধ্যে। পোল্যান্ডের পালনের সময় সকাল আটটা ছাব্বিশ থেকে নটা তেতাল্লিশের মধ্যে। নেদারল্যান্ডের পালনের সময় সকাল আটটা ছাব্বিশ থেকে দশটা আটচল্লিশের মধ্যে। বেলজিয়ামের পালনের সময় সকাল আটটা ছাব্বিশ থেকে দশটা উনপঞ্চাশের মধ্যে। স্পেনের পালনের সময় সকাল আটটা ছাব্বিশ থেকে এগারোটা চোদ্দোর মধ্যে। পর্তুগালের পালনের সময় সকাল সাতটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে। লন্ডনের পালনের সময় সকাল সাতটা ছাব্বিশ থেকে দশটা সাতের মধ্যে। আয়ারল্যান্ডের পালনের সময় সকাল সাতটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে। মালি পশ্চিম আফ্রিকা পালনের সময় সকাল সাতটা ছাব্বিশ থেকে দশটা আঠারোর মধ্যে। নাইজেরিয়ার পালনের সময় সকাল আটটা ছাব্বিশ থেকে দশটা পনেরোর মধ্যে। লিবিয়ার পালনের সময় সকাল নটা ছাব্বিশ থেকে এগারোটা দুইয়ের মধ্যে। উগান্ডার পালনের সময় সকাল ছয়টা তিরিশ থেকে দশটা বত্রিশের মধ্যে। সাউথ আফ্রিকার পালনের সময় সকাল চারটা উনষাট থেকে নটা ছাব্বিশের মধ্যে। মরিশাসের পালনের সময় সকাল পাঁচটা সাতাইশ থেকে নটা চুয়াল্লিশের মধ্যে। নিউ ইয়র্কের পালনের সময় সকাল ছয়টা সাতাইশ থেকে নটা পঞ্চান্নর মধ্যে। নিউ জার্সি যুক্তরাষ্ট্র পালনের সময় সকাল ছয়টা আঠাশ থেকে নটা সাত পঞ্চাশের মধ্যে। ওয়াশিংটনের পালনের সময় সকাল ছয়টা ছত্রিশ থেকে দশটা ছয়ের মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। যারা ভীষ্ম পঞ্চক ব্রত করবেন না, তারা একাদশীর পরের দিন অন্নপ্রসাদ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করুন। আর যারা ভীষ্ম পঞ্চক ব্রত পালন করবেন, তারা একাদশীর পরের দিন পারণে শুধুমাত্র একটা জগন্নাথের নির্মল্য গ্রহণ করবেন। তারপরে ফল আহার করে বাকি পাঁচ তারিখ পর্যন্ত ভীষ্ম পঞ্চক ব্রত পালন করুন। আর ভীষ্ম পঞ্চক ব্রত আমরা কিভাবে পালন করব তা নিয়ে একটি আলাদা ভিডিও বানাবো, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিধি নিয়ম আমরা প্রদান করব। তো প্রিয় ভক্ত, আপনাদের সকলকে উত্থান একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলে এই উত্থান একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।